খাদ্য আন্দোলনের শহীদ দিলীপ, তরুণ, অরবিন্দ, রাজ্যেশ্বর ও সুমিত্রার শহিদান দিবস পালন করল বামপন্থী ছাত্র যুব সংগঠন। শুক্রবার মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনে ডিওয়াইএফআই, টিওয়াইএফ, টিএসইউ ও এসএফআই এর উদ্যোগে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ত্রিপুরা রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্যরা। উপস্থিত সকলে শহীদ বেদিতে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এক সাক্ষাৎকারে নবারুণ দেব জানান, 1966 সালে ত্রিপুরা রাজ্যে খাদ্য সংকট দেখা দেয়। তখন বামপন্থীরা খাদ্য আন্দোলন শুরু করে। এই আন্দোলনকে দমন করার সময় তৎকালীন সরকার দমন পীড়ন শুরু করে। সেই সময় শহীদ হয়েছিলেন দিলীপ, তরুণ, অরবিন্দ। পরবর্তী সময় 1990 সালে ঘাতক বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন রাজ্যেশ্বর সিনহা ও সুমিত্রা সিনহা। শুক্রবার এই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে।
তরুণ যুবক যুবতীর শহীদ আমরা গোটা রাজ্যে এসএফআই, টিএফআই, টিএসইউ, আমরা উদযাপন করছি, আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তো আমরা মনে করি যে লড়াই সেদিন শুরু হয়েছিল, আজও আমাদের দেশের সব মানুষ দুমুঠো দুবেলা খেতে পায় না। এখনো আমাদের রাজ্যের আজকেও গণতন্ত্র সবচেয়ে বেশি আক্রান্ত গোটা দেশে আমাদের রাজ্যে।